2024 শিক্ষাবর্ষে আজকে 4th semester শিক্ষার্থীদের লাস্ট পরীক্ষা ছিল ফাউন্ডেশন পরীক্ষা। তো তোমাদের ফাউন্ডেশন পরীক্ষা আশা করে রাখছি সকলেরই পরীক্ষা ভালো হয়েছে, কারণ তোমাদের পরীক্ষার প্রশ্ন খুবই সহজ হয়েছে। আর আমার থেকে যারা নোটস নিয়েছিল তোমাদের তো পরীক্ষা ভালো হয়েছে, তোমরা অনেকেই আমাকে ইতিমধ্যে জানিয়েছ। কেউ বলছে প্রায় 37-38টি কোশ্চেন অ্যান্সার করেছে, অলমোস্ট মোটামুটি সব প্রশ্নই কমন পড়েছে, দু একটি ছাড়া। তো পরীক্ষার প্রশ্ন আশা রাখছি সবারই ভালো হয়েছে, সহজ হয়েছে, তোমরা সকলেই ম্যাথগুলি দিতে পেরেছো। যারা ম্যাথ এবং ফুল ফর্ম দিয়ে এসেছে তাদেরও কেউ ফেল করবে না, পাশ করে যাবে, কারণ ফুল ফর্ম চলে এসেছে 7 থেকে 8টি আর ম্যাথ এসেছে প্রায় 10-11টি। তো এগুলি দিয়ে আসলেও পাস। তো যারা একটুও পড়ে গেছে তারা কিন্তু অবশ্যই পাশ করবে, তাদের পরীক্ষা ভালো হয়েছে। তো তোমাদের শেষ পরীক্ষা সকলেরই ভালো হয়েছে আমি আশা রাখছি। তো তোমরা যারা আমার থেকে নোটস নিয়েছিলে, যারা ম্যাথের ভিডিওগুলি ফলো করেছিলে, তোমাদের কেমন হয়েছে তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাবে। Okay, thank you.